এখন আমি মানসুবাত সম্পর্কে আলোচনা করব। মানসুবাত ১২টি। মানসুবাত হলো আরবি ভাষায় যে ১২টি ইসিম সর্বদা জবরযুক্ত হয় সেই ১২টি ইসিম। নম্বর মাফুল বিহি, ২ নম্বর মাফুলে ফিহি, ৩ নম্বর মাফুলে মুতলাক, ৪ নম্বর মাফুলে লাহু, ৫ নম্বর মাফুলে মাহু, ৬ নম্বর হাল, ৬ নম্বর হাল, ৭ নম্বর তামিজ, ৮ নম্বর মুস্তাসনা, ৯ নম্বর আল ইসমু লিল হরফিল মুশাব্বাহাতি বিল ফি'লি, অর্থাৎ হরফে মুশাব্বাহ বিল ফি'লের ইসিম। ১০ নম্বর আল খবরু লিল আফআল নাকিসা, অর্থাৎ আফআলে নাকিসার খবর। ১১ নম্বর খবর মাওলা মুশাব্বাহাতান বিলাইসা, মাওলা মুশাব্বাহাতান বিলাইসার খবর। ১২ নম্বর ইসমু লা লিন্নাফিল জিনসি, লাইনাফি জিনসের ইসিম। এখন এগুলোর প্রত্যেকটি উদাহরণ বর্ণনা করতেছি। ১ নম্বর মাফুলে বিহি, দরবতু জাইদান, তা আমি জাইদকে প্রহার করেছি, এখানে জাইদান জবরযুক্ত হয়েছে, এটা হলো মাফুল বিহি। মাফুলে ফিহি, যেমন দরবতু জাইদান ইয়াউমাল জুমাতি, আমি জুমার দিন জাইদকে প্রহার করেছি, ইয়াউমাল জুমাতি হলো মাফুলে ফিহি। এখানে জাইদান হলো মাফুলে বিহি আর ইয়াউমাল জুমাতি হলো মাফুলে ফিহি। ৩ নম্বর মাফুলে মুতলাক, দরবতু জাইদান দরবান, আমি জাইদকে প্রহার করার মতো প্রহার করেছি, এখানে জাইদান মাফুলে বিহি, দরবান হলো মাফুলে মুতলাক। ৪ নম্বর মাফুলে লাহু, দরবতু জাইদান তাদিবান, আমি জাইদকে আদব শিক্ষা দেওয়ার জন্য প্রহার করেছি, জাইদান মাফুলে বিহি, তাদিবান এটা হলো মাফুলে লাহু। ৫ নম্বর মাফুলে মাহু, জা আল বারদু অল জুব্বাতা, এখানে অল জুব্বাতা হলো মাফুলে মাহু, ওয়াওয়ের পরে এসেছে। ৬ নম্বর হলো হাল, দরবতু জাইদান ক ইমান, আমি জাইদকে দাঁড়ানো অবস্থায় প্রহার করেছি, জাইদান হলো মাফুলে বিহি আর ক ইমান হলো হাল। ৮ নম্বর তামিজ, আহাদা আশারা রজুলান, আহাদা আশারা রজুলান, এখানে রজুলান জবরযুক্ত হয়েছে তামিজ হওয়ার কারণে। আহাদা আশারা হলো মুমাইয়াস, একে অন্যভাবে বলা যায় আহাদা আশারা আদদ আর রজুলান হলো মাদুদ। ৮ নম্বর মুস্তাসনা, জা আল কওমু ইল্লা জাইদান, ইল্লা জাইদান, জাইদান জবরযুক্ত হয়েছে এটা মুস্তাসনা হওয়ার কারণে। ৯ নম্বর হরফে মুশাব্বা বিল ফেলের ইসিম, ইন্না জাইদান ক ইমান, এখানে জাইদান জবরযুক্ত হয়েছে ইন্না হরফে মুশাব্বা বিল ফেলের ইসিম হওয়ার কারণে। ১০ নম্বর আল খবরু লিল আফআল নাকিসাতি, আফআল নাকিসার খবর, যেমন কানাল ওয়ালাদু ক ইমান, ক ইমান কানা এর খবর হওয়ার কারণে জবরযুক্ত হয়েছে। ১১ নম্বর মাওলাল মুশাব্বাহাতানি বিলাইসা এর খবর, যেমন মা জাইদুন ক ইমান, ক ইমান এখানে জবরযুক্ত হয়েছে মা এর খবর হওয়ার কারণে।
12 নম্বর লাইনফি জিন্সের ইসিম, যেমন লা রজুলা শারিফুন। লা রজুলা শারিফুন, এখানে রজুলা জবরযুক্ত হয়েছে, লাইনফি জিন্সের লা এর ইসিম। আরবি ভাষায় এই 12 প্রকার ইসিমই সর্বদা জবরযুক্ত হয়। কেউ যদি আমরা এই 12 প্রকার ইসিমকে সুন্দরভাবে আয়ত্ত করতে পারি, তাহলে আরবি আবরতের ক্ষেত্রে জবর দেওয়া আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের আরও একটি কাজ করতে হবে যে আরবি কিতাবের ভিতরে কোথাও মানসুব জবরযুক্ত ইসিম যদি আমরা দেখি, তাহলে এই 12 প্রকারের কোন প্রকার এটা আমরা কী করবো, বের করব। যদি বের করতে পারি তাহলে আমরা বুঝবো যে এই 12 প্রকার ইসিম আমরা চিনতে পেরেছি। সঠিক কারণ জেনে কোনো ইসিমের ভিতরে নসব দেয়া বা জবর দেয়া যেমন একটি যোগ্যতা, অনুরূপভাবে কোনো জবরযুক্ত নসবযুক্ত ইসিমে নসব কেন হয়েছে এ কারণ বের করাও একটি যোগ্যতা। কেউ যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে একাধিকবার দেখে তাহলে তার জন্য মানসুবাত একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মানসুবাত ১২টি বোঝার তৌফিক দান করুন। আল ইসমু লিল হরুফিল মুশাব্বাহাতি বিল ফিলকে অন্যভাবে বলা যায় ইসমু ইন্না ওয়া আখাওয়াতিহা, ইন্না ও তার আখাওয়াতের ইসিম। আল খবরু লিল আফআলিন নাকিসাকে বলা যায় খবরু কানা ওয়া আখাওয়াতিহা, কানা ও তার আখাওয়াতের খবর। আর খবরু মাওলার মুশাব্বাহাতিন বিলাইসিল, মাওলার মুশাব্বাহাতিন লাইসাল খবর। আর ইসমু লা লিনাফিল জিনসি, এটাকে অন্যভাবে আল মানসুবুল আল্লাতি লিনাফিল জিনসি অথবা লাইনাফিল জিনসের দ্বারা মনসুব নসবযুক্ত ইসিম।